কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। তাদের স্মৃতি এ অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে, বুক ভেঙে যায় কান্না ফুরায় না মা, বুক ভেঙে যায় কান্না ফুরায় না। মালিক ভাইয়ের মা, rahat ভাইয়ের মা, এনাম ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা, করিম ভাইয়ের মা ও মহসিন ভাইয়ের মা, আলমাস ভাইয়ের মা, সালাম ভাইয়ের মা। তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। দিনের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পারা, আরশ ছায়ায় তাদের ঠিকানা মা, আরশ ছায়ায় তাদের ঠিকানা। মালিক ভাইয়ের মা, rahat ভাইয়ের মা, এনাম ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা, করিম ভাইয়ের মা ও মহসিন ভাইয়ের মা, আলমাস ভাইয়ের মা, সালাম ভাইয়ের মা। তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। মালিক ভাইয়ের মা ও rahat ভাইয়ের মা, এনাম ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা, করিম ভাইয়ের মা ও মহসিন ভাইয়ের মা, আলমাস ভাইয়ের মা, সালাম ভাইয়ের মা। তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা।
মা গো ও মা ও মা সালাম জানাই তোমায় ফেরেশতা।
shohid rahat নিয়মিত কোরআন, হাদিস ও ইসলামী সাহিত্য পড়তেন। ইসলামের সকল বিধিবিধান মেনে চলার চেষ্টাও করতেন। দৃঢ় ইমানের অধিকারী প্রিয় এই ভাইটি ইসলাম ও মুসলমানদের নিয়ে কোনো ষড়যন্ত্র কখনো বরদাস্ত করতে পারতেন না। তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী ছিলেন, অত্যন্ত সাহসী ছিলেন। সত্য, সুন্দর ও কল্যাণের জন্য তিনি দৃঢ়তার সাথে ভূমিকা পালন করতে কুণ্ঠাবোধ করতেন না। তিনি সবসময় শাহাদাতের মৃত্যু কামনা করতেন, যার কিছু বাস্তব প্রমাণ তার লেখা ফেসবুক স্ট্যাটাসে পাওয়া যায়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
shohid rahat ফেব্রুয়ারির 2 তারিখে ফেসবুকে লিখেছিল, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। 8 তারিখে সে লিখেছিল যে আমার একটাই চাওয়া, একটাই প্রত্যাশা, একটাই প্রত্যয়, শহীদ হওয়া, আল্লাহ তুমি কবুল করো। আমাদের 16 তারিখের মিছিলে আসার 30 ঘন্টা আগে সে রোজাদার ছিল, হয়তো রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে সারা দেশে শহীদ হওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে, যদি সিলেটের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কবুল করেন তাইলে যাতে আল্লাহ রাব্বুল আলামিন তার এই নগণ্য বান্দাকে কবুল করেন। আপনারা জানেন shohid rahat মিছিলে রোজা রেখে এসেছিল। আপনাদের তার এই তীব্র মনোবাসনা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে rahat ভাইয়ের প্রাণপ্রিয় সংগঠন bangladesh ইসলামী ছাত্র SHIBIR তার রেখে যাওয়া কাজকে আমাদের জীবন দিয়ে হলেও আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
15 ফেব্রুয়ারি তিনি স্ট্যাটাস লিখেছিলেন, আজ সারা bangladesh এ শহীদ হওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে। হে আল্লাহ, তোমার প্রতি নগণ্য একজন বান্দা হিসেবে আমায় তুমি কবুল করো। 11 ফেব্রুয়ারি 2013 তিনি লিখেছিলেন ফেসবুকে, একটাই কামনা, একটাই স্বপ্ন, একটাই চাওয়া, একটাই মুক্তির পথ, শহীদই মরণ। 12 ফেব্রুয়ারি 2013 তিনি ফেসবুকে লেখেন, আল্লাহ তুমি আমাকে দ্বীনের পথে শহীদ হওয়ার তৌফিক দাও, আমিন।
rahat আসলে সে একজন আল্লাহর খুব প্রিয় বান্দা ছিল, বাগানের সেরা ফুল ছিল। সেই সেরা ফুলটা আল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে গেছেন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। কাল কিয়ামতের ময়দানে সেই শহীদি মিছিলের অগ্রভাগে যেন তাকে আমরা দেখতে পাই, আল্লাহর কাছে সেই দোয়া কামনা করছি।
উনি আমার সাথে যোগাযোগ করতে আসলেন। এসে বললেন যে উনি স্টুডেন্ট ভিসার জন্য চেষ্টা করতেছেন এবং ফ্যামিলি থেকে খুব চাপ দেওয়া হচ্ছে। তো আমি তখন ওনাকে সংগঠনের একজন সদস্য হিসাবে আমাদের উচিত হচ্ছে যে আমাদের জান মাল সবকিছু আল্লাহর রাস্তায় আত্মসমর্পণ করা। সেই কারণে এই সিদ্ধান্তটা একটু বুঝে শুনে নেওয়ার জন্য তাহলে এটা দিতে পারেন, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে সংগঠনের যে স্পিরিট, যেটা আল্লাহ এবং তার রাসূলের প্রতি নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার যে প্রত্যয় এবং শপথ আকাঙ্ক্ষা যেটা আমরা সবসময় পোষণ করি, সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে এই সিদ্ধান্তটা একটু চিন্তা করে নেওয়ার পরে উনি একদিন ফোন করলেন। ফোন করে এরপরে বললেন যে নজরুল ভাই, আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করে সিদ্ধান্ত নিয়েছি যে আমি সংগঠনকে সময় দেব।
যখন তার আব্বু আম্মু আমেরিকায় পাড়ি জমান, তার আগে আমাকে দুই একদিন আগে rahat আমাকে নিয়ে তার আম্মুর কাছে গেল। তার আম্মু আব্বু আমার কাছে তাকে তুলে দিয়ে গিয়েছিলেন যে আমরা তাকে দেখে রাখার জন্য। তো আজকে সেই ভাইটি আর আমাদের মধ্যে নেই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, রাব্বুল আলামিন তাকে যাতে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং তার শাহাদাতকে কবুল করেন। সাথে সাথে দেশব্যাপী যারা শহীদ হয়েছেন তাদেরকেও যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই শাহাদাতকে কবুল করেন এবং সারা দেশে এই পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের 183 জন ভাই শাহাদাত বরণ করেছেন। সকল শহীদদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি, দোয়া করছি শহীদ আলী আসগর খান রাহাতের আব্বু আম্মুর জন্য, তার পরিবার পরিজনের জন্য। আমরা যারা তার আন্দোলনের সাথীরা আছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে ধৈর্য ধারণ করার এবং তার এই শাহাদাত থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে ময়দানে যাতে আজকের এই কঠিন ময়দানে আমরা যাতে যথাযথ ভূমিকা রাখতে পারি, রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করছি।
ক্ষোভের অনলে জ্বলে পুড়ে ছাই হয়েছে অন্তর, আমার ভাইয়ের রক্তের দামে ডাকিছে তেপান্তর। বিশ্বাসী প্রাণ তুলেছে স্লোগান, লড়াইয়ে মুক্তি চাই, বীর বেশে শহীদি হেসে পরম তৃপ্তি পাই। রাজপথ আজ রঞ্জিত লাল খুনে, টকবগে খুন rahat শহীদানে, যে প্রাণ দিল ত্যাগের রত্ন অনায়াসে হেসে দান, আল্লাহর প্রেমে মর্যাদা সে তার বেহেস্ত গুলবাগান। বেলাল মহসিন আলমাসের রক্তদানের গান, প্রেরণা যোগাই কোটি মুমিনের আশার মুক্তি পান। টগবগে ওই তাজা খুন হাসে বিপ্লবের আগাম পূর্বাভাসে, নেই অপরাধ নিরাপরাধ আমার ভাইয়ের খুনে, ফের বুঝি বিপ্লব আনে বাংলার ময়দানে। বিপ্লব হবে এই জমিনে, কায়েম হবে খোদার রাজ, শহীদের খুন হাসবে সেদিন, বাতিলে পাইবে মৃত্যুলাজ। কেউ জানে না চোখ বুজে চলে যাও কোথায়, আমার তো কথাই হয়নি শেষ। কেউ জানে না সংসার আর স্লোগানের প্রেম তোমার টকটকে দুপুরের মতো। না লিখেও শ্রেষ্ঠ কবিতা হয় বুলেটের সামনে শহীদি দেয়াল হয়ে। না দেখেও প্রেম হয় দৃশ্যের সাথে অদৃশ্যের সেতু বন্ধনের। তুমি তো ঈর্ষা এখন সে ডানাওয়ালার মতো, যা উড়ে দিগন্ত বিস্তৃত সীমানায়। এক দুপুরের মিছিল তোমাকে টেনে নিল নতুন মিছিলে, যা দেখেনি অন্ধ পৃথিবীর চোখ। কবি রাওহার অন্তরাত্মারাই কেবল শুনতে পাই হামজা আর জাফরদের পুনঃ পুনঃ স্লোগান। আজ দুপুরের শব্দে শব্দে কেবলই শুনি আল্লাহু আকবার।
সকল প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা চিরন্তন সত্য। পৃথিবীর মায়া ছেড়ে সকল মানুষকেই একদিন পাড়ি জমাতে হবে পরকালের উদ্দেশ্যে। মৃত্যু মানুষকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দুনিয়ার মায়া, মোহ, সুখ, স্বাচ্ছন্দ্য থেকে বঞ্চিত করে। মানুষ হারিয়ে যায় সুন্দর পৃথিবীর বসবাস থেকে। তবে মৃত্যু মানুষকে মানুষের হৃদয়ে আজীবন বাঁচিয়ে রাখতে পারে। সেই মৃত্যু যদি হয় সৌভাগ্যের, সেই মৃত্যু যদি হয় শাহাদাতের।
মরতে হবে যখন শহীদ মরণ দিও আমাকে, মরতে হবে যখন শহীদ মরণ দিও আমাকে।
তাদের সাথে আমরা যারা দীর্ঘদিন ইসলামী ছাত্র শিবিরের কাজ করেছি, যাকে সাথে নিয়ে আমরা অসংখ্য মিছিল করেছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে শহীদ রাহাতকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন।
মালিক, হে আরশের অধিপতি, হে কুল কায়নাতের সৃষ্টিকর্তা আল্লাহ, হে আল্লাহ, গুনাহগার সান্ত্বনার কারণ হয়ে যাও। তুমি তাদের জন্য সান্ত্বনার কারণ হয়ে যাও। তাদেরকে, তাদের ভাই, rahat ভাইয়ের ভাই, আব্বু, আত্মীয় স্বজন, বোন, সবাইকে সবরে জামিল দান করো।
হে আল্লাহ, আমার প্রিয় ভাই আলী আসগর খান রাহাতকে কবুল করো, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দাও। তার রেখে যাওয়া কাজ যেন আমরা আঞ্জাম দিতে পারি, সেই তৌফিক আমাদের দাও। আমিন।
মিছিলে এক হয়েছে হাজার সাথী বন্ধুরা হাতে।
মিছিলে এক হয়েছি হাজার সাথী বন্ধুরা হাতে। মিছিলে এক হয়েছি হাজার সাথী বন্ধুরা হাতে। শহীদ গাহে মা আমরা সবাই ভাই সে আমাদের। মিছিলে এক হয়েছি হাজার সাথী বন্ধুরা হাতে।
শহীদি এই মিছিলে যে ছিল মা।
সদাই ব্যাকুল
কোথা মা রেখেছিলে।